জিপিটি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমাকে শুনতে পাচ্ছি। তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক। আমাকে বলো, আমি অনেক বেশি টাকা কিভাবে অর্জন করতে পারি?
ধন অর্জন করার জন্য অনেক পথ রয়েছে, তবে সেগুলি সাধারণত সময়।
টাকা টাকা মন না, মন না, টাকা আয় করতে চাই, অনেক টাকা আয় করতে চাই।
বেশি টাকা আয় করার জন্য কিছু পরিকল্পনা এবং কাজ করা দরকার। তুমি কি কোনো নির্দিষ্ট ক্ষেত্রে বা ব্যবসায় আগ্রহী? যেমন বিনিয়োগ, নতুন ব্যবসা শুরু করা, অথবা দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আয় বাড়ানো?
আমি বসে বসে আয় করতে চাই, কি করলে আয় করতে পারবো? আমি দিনে সর্বোচ্চ দুই ঘন্টা কাজ করবো। এই দুই ঘন্টা কাজ করে কিভাবে অনেক টাকা আয় করতে পারি আমাকে বলো।
বসেই আয় করতে চাইলে অনলাইন প্ল্যাটফর্মে কিছু সুযোগ দেখতে পারো, যেমন ফ্রিল্যান্সিং, অনলাইন কোর্স তৈরি করা অথবা ডিজিটাল পণ্য বিক্রি করা। এছাড়াও স্টক মার্কেট বা ক্রিপ্টোকারেন্সির মতো বিনিয়োগের বিষয়েও বিবেচনা করতে পারো, তবে এগুলোর ঝুঁকি রয়েছে। তোমার আরামদায়ক সময়ে এবং পরিশ্রমের সাথে সামঞ্জস্য রেখে যা করতে চাও সেটাই ভেবে দেখতে পারো।
ধন্যবাদ তোমাকে।